তো আজকে আপনাদের কথা বলবো যে optical fiber নিয়ে। তো অপটিক্যাল ফাইবারটা কি? তো বেসিক্যালি যদি বলি যে বাড়িতে যেসব নেট কানেকশানগুলো দেওয়া হয় সেগুলো যে তারের মাধ্যমে আসে সেটা কিন্তু অপটিক্যাল ফাইবারের মাধ্যমে আসে। যেমন broadband বা ইথারনেট বা ফাইবার নেট যেটাকে বলা হয়। এখন তো জিও লঞ্চ করে দিয়েছে বা জিও এয়ারটেল তারাও কিন্তু তাদের ফাইবার নেট কিন্তু লঞ্চ করেছে। তো সেই যে নেটগুলো আসে যে তারের মাধ্যমে, তো সেই তার নিয়ে কথা বলবো। আর এই তারটা কিভাবে জয়েন করা হয় সেটা আপনাদেরকে বলবো কোন মেশিনের দ্বারা। কারণ আপনাদেরকে বলে রাখি যে এই তারগুলো কিন্তু অন্যান্য তারের মতো হয় না। অন্যান্য তার আমরা কি জানি যে ইলেকট্রিক যেসব তারগুলো হয় কি হয়, সেগুলো কিন্তু কোনো মেটালের তার হয়, যেমন তামার হয় বা অ্যালুমিনিয়ামের হয়। ওকে, তো সেগুলো কি হয়, যদি তারগুলো ছিঁড়ে যায় তাহলে কি আমরা কিন্তু নিজের হাতেই বা কোনো প্লাস্টারের মাধ্যমে কিন্তু আমরা সেগুলো ঠিক করতে পারি বা জয়েন করতে পারি। তো সেগুলো জয়েন করা সম্ভব হয় নিজে থেকে। কিন্তু এই যে ফাইবার নেট যেটা বলি বা ইথার নেটের যে ফাইবার কেবলটা আছে, তো সেই অপটিক্যাল ফাইবারের সেই কেবলগুলো কিন্তু জয়েন করা যায় না নিজের হাতে। তো নিজের হাতে সেগুলো জয়েন করা যায় না। তো তার জন্য কী হয়, মেশিন আছে যেগুলো বলা হয় যে স্প্লিটিং মেশিন। তো স্প্লিটিং মেশিন যেগুলো আছে সেগুলো কিন্তু অনেক হেভি মেশিন হয়, দেখতে হয়তো ছোটো বাট তার কিন্তু কস্টলি অনেক অনেক দাম হয়, ঠিক আছে। মেশিনগুলো কোনোটা 2.5-3 লাখ, 4 লাখ, 5 লাখ এরকম কিন্তু দাম হয় সেই মেশিনগুলোর। তো সেই মেশিন আজকে আপনাদের দেখাবো লাইভ যে কীভাবে তার জয়েন করা হচ্ছে। কারণ কিছুদিনের মধ্যে আগেই কিন্তু এই ঝড় হয়েছে, ঝড়ে কিন্তু আমার যে বাড়ির যে নেটটা আছে broadband নেট, সেটা কিন্তু ছিঁড়ে যায়, তারটা ছিঁড়ে যায়। তো তার জন্য আমার যে টেকনিশিয়ান আছে তাদেরকে কল করেছিলাম, তারা কিন্তু এসে সে তারটা জয়েন করে দিয়ে যায় বা ঠিক করে দিয়ে যায়। নেট কিন্তু এখন ঠিকঠাক চলছে। তো দেখবেন আমি কিছুদিন আগে কিন্তু ভিডিও দিতে পারিনি। তো আপনাদেরকে প্রথম বেসিকটা বলে রাখি যে আমার কাছে এখন একটা কেবল আছে, যেমন হচ্ছে optical fiber. এটা যে কেবলটা আছে এটা কিন্তু একটা হচ্ছে যে অপটিক্যাল ফাইবারের যে মোটা তারগুলো আসে তার মাধ্যমে সেটা থেকে কিন্তু এটা জুড়ে দিয়ে এটাতে কিন্তু যে রাউটার আছে রাউটারে কিন্তু কানেক্ট করা হয়। তো রাউটার থেকে কিন্তু ওয়াইফাই দিয়ে একদম মোবাইল বা টিভি বা যত ল্যাপটপ ডেস্কটপ আছে সব কিন্তু আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে, নেট ইউজ করতে পারবেন। ওকে, তো এই অপটিক্যাল ফাইবারটা আপনাদেরকে দেখাবো যে এটাতেও কিন্তু optical fiber আছে, জানি না আপনারা কতটা দেখতে পারবেন। তো এখানে যদি কথা বলি যে এটা কিন্তু প্রথমে একটা কাভার আছে, কাভারের ভেতরে আবার একটা সরু তার আছে। তো এর তারের ভেতরে একটা আছে কাচের তার, দেখতে পারবেন না তো হালকা হালকা যে তারটা আছে, হয়তো ফোকাস করলে হয়তো ভালো দেখতে পাবেন আপনারা। তো এই যে তারটা আছে এটা কিন্তু একটা কাচের তার আছে, ঠিক আছে। তো এটাকে কিন্তু হাতে জোড়া যাবে না। তো এই তারগুলো কি হয়, একটা মেশিনের দ্বারা কিন্তু হিট করে তারটা কিন্তু কানেক্ট করতে হয় অন্য তারের সঙ্গে। ওকে, যখন কেটে যায় এটা, আর এটা আপনি হাতে কখন যদি ধরি এটা কিন্তু ভেঙে যাবে, এটা একদম ভেঙে যাচ্ছে, এটা কিন্তু কাচের একদম কাচ আছে।
ঠিক আছে। তো এর জন্য একটা হিটিং মেশিন হয়, সেটাকে বলে স্প্লিটিং মেশিন, ঠিক আছে। তো স্প্লিটিং মেশিন দেখতে হয়তো খুব ছোটো কম্প্যাক্ট, কিন্তু এর যে ক্যাবিনেট যদি কথা বলি, ক্যাবিনেটটা অনেক হেভি হয়, ক্যাবিনেটটা অনেক সেফটির জন্য ক্যাবিনেটটা অনেক ফর্ম টর্ম দেওয়া থাকে, কিন্তু মেশিনটা খুব ছোটো, বাট ক্যাবিনেট অনেক বড় হয়, ওকে, এর সেফটির জন্য, কারণ এই মেশিনটা অনেক কস্টলি হয়। তো সেটা আপনাদেরকে দেখাবো যে এটা কীভাবে জয়েন করা হয় আর কীভাবে বাড়িতে নেট আসে, ওকে। আপনাদেরকে কথা বলি যে এই যে অপটিক্যাল ফাইবারটা আছে, এটাতে কিন্তু একটা রের মাধ্যমে যে ডেটাগুলো আমরা যে internet ইউজ করি ডেটাগুলো, সেই ডেটাগুলো কিন্তু একটা লাইট এনার্জিতে কনভার্ট করে এর মাধ্যমে কিন্তু পাঠানো হয়। তো এখানে যদি আমি এখন লাইট ধরি একটা, তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে কিন্তু এই লাইটটা কিন্তু জ্বলবে, এই তারের মাধ্যমে লাইটটা কিন্তু দেখা যাবে, ওকে। তো আমার কাছে সেই যে রেজার লাইট বলা হয় সেই লাইটটা নেই, এটা টেস্ট করার জন্য রেজার লাইট এখানে ইউজ করা হয়। রেজার লাইট দিলে এই মাথাতে কিন্তু সেই লাইটটা কিন্তু দেখা যাবে, তো বোঝা যায় যে হ্যাঁ তারটা কোথাও কিন্তু ফল্ট নেই, ওকে। তো এইভাবে কিন্তু এই তারগুলো মানে ইউজ করা হয়, বোঝা যায় যে কোনগুলো কোথায় ফল্ট থাকলে এইভাবে কিন্তু পরীক্ষা করা হয়, ঠিক আছে। তো অনেকের বাড়িতে কিন্তু নেট আছে, তারা হয়তো ভাবতে পারেন যে এটা তো সবাই জানে। তো আমি বলবো তাদের জন্য এই ভিডিওটা নয়, কারণ আমিও কিন্তু যতদিন আগে আমি নেট নিইনি তখন কিন্তু আমার এই ধারণাটা ছিল না। এখন নেট নেওয়ার পর বাড়িতে এখন সব জানতে পারছি যে কীভাবে কী নেট আসে বা কী তারগুলো কেমন কী হয়, এর সম্বন্ধে একটা জ্ঞান হয়েছে। তো তাদের জন্য বলবো, তো তাদেরকে বলবো তারা কিন্তু ভিডিওটা স্কিপ করতে পারেন, আর যারা জানতে চান তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন। আর ভিডিও যদি আপনার হেল্পফুল হয় ভিডিওতে লাইক দিয়ে ভুলবেন না, বন্ধুর সঙ্গে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই যে নেটটা কীভাবে এসছে, তারগুলো আপনাদের দেখায়। যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে optical fiber, ঠিক আছে। তো দেখে অনেকটা মনে হয় কি সে কেবল তারের মতনই, যেগুলো কেবল দিয়ে আমরা টিভি দেখি, তো ওই তারও কিন্তু সেই অপটিক্যাল ফাইবারের মাধ্যমে আসে। বাট যখন টিভির কিছুটা কানেকশন দিতে হয়, তো টিভির কানেকশন যে তারটা আসে কিছুটা দেখবেন ওই আপনার ওই এগুলো কিন্তু ওই মেটালেরই হয়, যে টিভির পিছনে যে কানেক্টারটা হয় ওইখান থেকে তারটা কিছুটা মেটালের হয়, কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন যেগুলো সব optical fiber. তো এটা হচ্ছে আমার যে জাংশন বলা যেতে পারে, এটা একটা, যেখান থেকে এখানে তার কেটে গেছিলো, এখানে তার জয়েন করা হয়েছে। আর যেখানে জয়েন করা হবে এরকম দেখবেন একটা বক্স দেওয়া হবে ওখানে, এই বক্সের ভেতরে কিন্তু সেই তারগুলো জয়েন করা থাকে, কারণ এই তারগুলো এতটাই সেন্সিটিভ হয়, এর মধ্যে একটা বক্স শুধু জয়েন্টটাকে কাভার করার জন্য একটা কিন্তু এরকম একটা বক্স দিতে হয়। এতে কিন্তু কেবল বা এতে কিন্তু আপনার এই টেপ দিলে কিন্তু কাজ হয় না। তো এখানে একটা বক্স দিতে হয় সবসময়। যখন রাস্তাঘাটে আপনারা দেখতে পাবেন এরকম একটা বক্স আছে, তো ভাববেন সেখানে কিন্তু জয়েন্ট আছে তারে, ওকে। তো এইভাবে কিন্তু আমার বাড়িতে দেখতে পাচ্ছেন এই তারটা কিন্তু এভাবে গেছে, ওকে। তো এই দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা যে রাউটার আছে সায়োটেকের, তো সায়োটেক কিন্তু রাউটার আছে। তো এই রাউটারের মাধ্যমে আমার ওয়াইফাই বা মোবাইল ইউজ করি বা টিভি যে আছে বাসাতে টিভি, তো টিভিটাও কিন্তু ইউজ হয়। আর এই একটা বক্স দেবে কিন্তু সবসময় এই রাউটারের কাছে থাকবে। তো এইখানেও কিন্তু একটা জয়েন্ট হয়। তো আপনাদেরকে দেখালাম যে হলুদ কালারের যে আপনার দেখালাম একটা যে তার আছে, এই যে দেখতে পাচ্ছেন এই তারটা, এই অপটিক্যাল ফাইবারটা, এই অপটিক্যাল ফাইবারটা যেটা আছে হলুদ কালারের আপনাদেরকে আগে দেখালাম। তো এই কানেক্টারটা ওই তারের সঙ্গে জয়েন হয়, জয়েন হয়ে কিন্তু এটা রাউটারের যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কর্ডের মতো আছে, তো এটা কিন্তু এই রাউটারের পেছনে এটা কানেক্ট করতে হয়, ঠিক আছে।
তো এটা সায়োটেকের রাউটার আছে। তো এই রাউটারটা হচ্ছে যে সিঙ্গেল ব্যান্ডের, আপনাদেরকে বলবো সবসময় ডুয়েল ব্যান্ডের বা বেশি নেওয়ার চেষ্টা করবেন এর থেকে। তো এখানে দেখছেন কানেক্টটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুটো কিন্তু ইথারনেট কানেক্ট করতে পারবে এই রাউটারের সঙ্গে, আর কিন্তু একটা টেলিফোন আছে। ওকে, তো এই টেলিফোনে কিন্তু একটা জ্যাক আছে, আর আমার টেলিফোন কিন্তু ইউজ হচ্ছে, দেখতে পাচ্ছেন টেলিফোন কিন্তু আছে। এটা কিন্তু ওয়্যারলেস টেলিফোন আছে, যেটা আছে বিটেলের। তো বিটেলের ওয়্যারলেস টেলিফোনটা খুব ভালো কাজও করে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। এটা যদি প্রাইস কথা বলি, এটা কিন্তু ওই 2500 টাকার মতো আমার পড়েছে। এটা ওয়্যারলেস এবং কর্ডলেস আছে, আর কিন্তু সাউন্ড কোয়ালিটি বা কানেকশনের প্রবলেম কিন্তু হয় না, একদমই খুব ভালো কিন্তু কানেকশন হয়। ওকে, তো এই দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু এই যে একটা 6 ভোল্টের কিন্তু একটা কানেক্টর দেওয়া আছে এর সঙ্গে রাউটার চালানোর জন্য। তো চলুন এবার দেখাই আপনাদের যে কীভাবে কানেক্ট করা হচ্ছে। তো এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্পিলিং মেশিন যেটা বলা হয়, তো স্পিলিং মেশিন দিয়ে কিন্তু সেই জয়েন্টটা ইউজ করা হয়। আর এই হচ্ছে ক্যাবিনেট, যে ক্যাবিনেটের কথা বললাম, যে মেশিন কিন্তু ছোটো কিন্তু ক্যাবিনেটটা কতটাই বড়, ঠিক আছে। তো এইভাবে কিন্তু রাত হয়ে গেছিলো আমার এই যে টেকনিশিয়ান আসতে আসতে, তো রাত হয়ে যাওয়ার পর কিন্তু অনেক লেট হয়ে যায়। তো তখন এই রাতে আপনারা হয়তো ভালো বুঝতে পারবেন না, রাতে কিন্তু এটা কাজটা কিন্তু করে দিয়ে যায় আমার। তো এই হচ্ছে মেশিন, দুটো তার কিন্তু এইভাবে মেশিনে কিন্তু ঢোকানো হয়। হ্যাঁ, কানেক্ট করার পর এইভাবে কিন্তু লাগিয়ে দেওয়া হয়। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ডিসপ্লে আছে, মোবাইলের মধ্যে ডিসপ্লে আছে, ডিসপ্লে কিন্তু সব দেখা যাবে যে তারটা কীভাবে কি কানেক্ট হচ্ছে, কতটা হিট হচ্ছে, টেম্পারেচার সব কিন্তু ওই ডিসপ্লেতে ওঠে। আর ডিসপ্লেতে কিন্তু সব কিন্তু কন্ট্রোল করা যায়। আর ডিসপ্লেতে দেখা যায় যে তারটা ঠিকঠাক কানেক্ট হয়েছে কি হয় নাই। অনেক সময় কী হয়, কানেক্ট হওয়ার পরে কিন্তু তারটা কেটে যায়, বেশি হিট হয়ে গেল, ঠিক আছে। তো তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন একটা পেনের যে রিফিল হয়, রিফিলের মতো একটা কাভার কিন্তু এর মধ্যে পরিয়ে দেওয়া হয় যে জয়েন্টটাতে। তারপর এটাকেও কিন্তু একটা পাঞ্চিং করে দেওয়া হবে, মানে হিট করে দেওয়া হবে যাতে না সরে যায় ওই সাইডে। ওকে, তো এইভাবেই কিন্তু এগুলো জয়েন করা হয়। তো আশা করছি পুরো মধ্যে ক্লিয়ার হয়ে বলতে পারলাম। দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু পাঞ্চিং করে দেওয়া হয়।
তো আশা করছি পুরো ভিডিওটা আমাদের ক্লিয়ার হয়ে বলতে পারলাম। তো আমার বাড়িতে যে নেটটা আছে সেটা কিন্তু broadband আছে, আর এটা কিন্তু বিএসএনএল আছে। তো এই বিএসএনএল রাউটার দিয়ে কিন্তু আমি একটা টেলিফোনে ইউজ করতে পারি। তো আমার এখানে বিএসএনএল আছে বা অ্যালায়েন্স আছে। আমার যে টাউনে যদি কথা বলি, আমার তো গ্রামে থাকি, আপনারা জেনেই থাকবেন। তো টাউনের দিকে কিন্তু ওইদিকে জিও বা এয়ারটেল আরও সব অনেক কোম্পানির কিন্তু নেট ইউজ হয়, বাট আমার এখানে বিএসএনএল আর অ্যালায়েন্স আছে। তো আমি বিএসএনএলটা বেশি প্রেফার করি, কারণ বিএসএনএল অনেক সুবিধা আছে, যেহেতু বিএসএনএল প্রাইসটা হয়তো একটু বেশি হয়, আর এর সঙ্গে আমি কিন্তু একটা টেলিফোন ইউজ করতে পারছি। তো আপনারা দেখলেন যে সঙ্গে টেলিফোন একটা আপনারা ইউজ করতে পারেন বাড়িতে। তো টেলিফোন থাকা হয়তো ভালো, কারণ সবসময় মোবাইল তো বাড়িতে থাকে না, বাড়িতে কোনো বাড়িতে কন্ট্যাক্ট করতে গেলে কিন্তু এই টেলিফোনটা ইউজ করতে পারি, খুব ভালো হয়। আর টেলিফোন কিন্তু কথা বা খুব ভালো কিন্তু এর কানেকশন থাকে, অসুবিধা হয় না। তো আশা করছি পুরো ভিডিওটা ক্লিয়ার হয়ে বলতে পারলাম। যদি আপনার ভিডিওটা ভালো লাগবে লাইক দিয়ে বলবেন না, অবশ্যই শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।